হাই, আজ আমি খুবই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। West Bengal reciprocal registration certificate আনতে যাওয়ার দিন আমাদের সঙ্গে কী কী ডকুমেন্ট নিয়ে যাওয়া উচিত। তিনটি ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাওয়া উচিত। এক হলো ডকুমেন্ট ভেরিফিকেশানের পরে আমরা যে 2050 টাকা দিয়ে এসবিআই থ্রু যে চালান কেটেছিলাম তার একটা কপি লাগবে। 2 নম্বর, আমাদের কাছে যে অ্যাকনলেজমেন্ট নোটিফিকেশানটা, কারেন্ট নোটিফিকেশানটা এসেছে তার একটা কপি লাগবে। আর 3 নম্বর, আমাদের যে মাদার registration certificate আছে উইদাউট লেমিনেশন সেটা লাগবে। এবার কথা হচ্ছে আমরা কখন যাব। আমাদের অ্যাকনলেজমেন্ট নোটিফিকেশানে দেওয়া আছে সকাল 10টা থেকে 12টার মধ্যে যেতে হবে, কিন্তু সেটা যেরকম ঠিক সে কিন্তু ওখানে প্রচণ্ড লাইন লেগে যায়। তো লাইনে প্রথমে থাকার জন্য 7টা 8টার মধ্যে চলে যাবে, কারণ পার ডে 150-র বেশি ক্যান্ডিডেটকে ডকুমেন্ট দেয় না। এবার কথা হলো যে সমস্ত ভুলগুলো একেবারেই করবে না, সেটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশানে হয়ে যাওয়ার পরে অনেকেই ওই 2050 টাকার বদলে 2030 টাকা চালান কেটে নিয়ে যায়, ওইটা ওরা অ্যালাউ করে না, ওদেরকে ক্যান্সেল করে দেয়। 2 নম্বর হলো যে অ্যাকনলেজমেন্ট কপি লাগে, ওই অ্যাকনলেজমেন্ট কপিটা ওরা আগের অ্যাকনলেজমেন্ট কপি নিয়ে চলে যায়। আগের অ্যাকনলেজমেন্ট কপি নয়, যেটা কারেন্ট অ্যাকনলেজমেন্ট কপি ওটাই লাগবে। আর 3 নম্বর হলো যে মাদার যে রেজিস্ট্রেশন যে সার্টিফিকেটটা সেটা লেমিনেটেড করে অনেকে নিয়ে যায়, তো ওটা যেন লেমিনেশন না থাকে। এই তিনটে জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। এবারে কথা হলো নাম এন্ট্রিটা কোথায় হয়। যেটা 7টা 8টার সময় গিয়ে আমি বললাম যে নাম এন্ট্রিটা করে দেবে, ওটা কিন্তু যেটা ভেরিফিকেশানের সময় গিয়ে করেছিলে ওখানে কিন্তু নয়, ওটা ওই একই গ্রাউন্ড ফ্লোরেরই কিন্তু ঠিক অপোজিট যে ডোরটা রয়েছে তার ওখানে। তোমরা পারলে একবার সিকিউরিটিকে জিজ্ঞেস করে নিতে পারো। আর হ্যাঁ, তোমাকে কিছু সময় ওয়েট করতে হবে, কারণ তোমার যে মাদার registration certificate সেটা ক্যান্সেল হয়ে যাওয়ার পরে তোমাকে রিটার্ন করে দেবে।